খাসার ঘুমাস, কোনো কাজকর্ম নাই না? জামাইয়েরা তো খাইছস, খাইয়া এখন আইছস আমার সংসারটা খাওয়ার জন্য, আমারে খাওয়ার জন্য, আমার জামাইরে খাওয়ার জন্য না?
জামাই কি একবারই পাঠাই দিছে? ডিভোর্সটা এবার হয়ে যাব তাই না? আইসেন তো আমার বোনটার সংসারটা জ্বালায় দিবেন।
এই শয়তানের বাচ্চা, এই শয়তানের বাচ্চা, এই শয়তানের বাচ্চা। বিচারটা সুন্দর হইতেছে না?
আমার গায়ে হাত তুলতেছো, এটা তুমি কেমন বিচার করতেছো? বিচার তো তুমি উল্টা করতেছো, আবার আমার গায়ে হাত তুলতেছো।
দুলাভাই বুঝলাম না
ভাল লাগতেছে না? ভাল লাগতেছে না? মজা লাগতেছে না?
কি আপনি কি বলতে চাইছেন? আমার চরিত্রের সমস্যা আছে। দাঁড়ান আপু, আয় আপু,
কি রে, কি হইছে ভাই, ডাকতেছোস কেন?
তুই জানাস তোর ননদ আমাকে কি বলছে? আমি বসবো না, বলতেছে আমার নাকি চরিত্র খারাপ, আমি নাকি 10 বারটা নিয়ে ঘুরতেছি। আমার এগুলো শোনার জন্য তোর বাসায় আসতে, আমি এখনই বাসায় চলে যাব, আমি আর থাকবো না।
আরে বয় বয়,
আমার কি অপমানটা উনি করছে, উনি আমার চরিত্র দাগ লাগাইতে চাইতেছে।
সারাদিন খাসার ঘুমাস, কোনো কাজকর্ম নাই না? জামাইয়েরা তো খাইছস, খাইয়া এখন আইছস আমার সংসারটা খাওয়ার জন্য, আমারে খাওয়ার জন্য, আমার জামাইরে খাওয়ার জন্য না? খালি খাওন গাদার গাদার করে গিলন আর সারাদিন বৈশা বৈশা থাক। এই ঘরটা সুন্দর করে পরিষ্কার করবি। হ্যাঁ, এগুলা কি, এগুলা কি সব ময়লা ঘরের মধ্যে, চোখে পড়ে না ময়লা যে? ঘরটা সুন্দর করে পরিষ্কার করবি। আর কিচেন রুমে থাল বাসন আছে, ওগুলা ধুইয়া দুপুরের জন্য রান্না করবি, বোঝা গেছে? নেক্সট টাইম যাতে বলতে না হয়। বসে রেছিস কেন? ঝাড়ুটাই না ঘর ঝাড়ু দে। জামাইটারে খাইছে খাইছে, আর আমার সংসারটা এসে খাইতে। ধর ঝাড়ু, সুন্দর করে ঝাড়ু দিবি। এই ভাবনা কখন থেকে দরজায় নক পড়তেছে, শুনতেছিস না? কান কি বয়রা তোর? যা যায় না, দরজাটা খোল।
বিয়েন আপনি
আপনি এই বাসায়?
ভালো আছেন?
আপনার তো শ্বশুর বাড়ি থাকার কথা,
বেড়াইতে আসছি বিয়েন,
বেড়াইতে আসছেন, 2 দিন পর পরই আসেন। 2 দিন পর তো আমার বোনটারে খায় বসবে।
ভিতরে আসেন।
এই ভাবনা কে আসছে রে?
বিআইন আসছে ভাবি।
আপু ভালো আছেন?
কেমন আছিস তুই বোন?
এই তো ভালো আছি
কতদিন পরে আসলি, এতদিন পর তোর বোনের কথা মনে পড়লো?
আপু, সময় পাইতেছিলাম না, তারপর অনেক কষ্টে সময় ম্যানেজ করে।
বস বস।
আচ্ছা আপু, দুলাভাইয়ের বোন দুদিন পর পর তোর বাসায় কি করে?
জামাইটারে খাইয়া এখানে আইসে এখন আমার সংসারটা খাওয়ার লেগা।
বাসাতে বের করস না কেন?
কি যে বলিস, বাসার যে কাজের লোক আছে না, ওটারে তো বিদায় করে দিছি। ওরা কি বসায় বসায় খাওয়ানো? ও এখন বাসার কাজের সমস্ত কাজগুলো করবো।
আবার দেখিস দুলাভাইয়ের কাছে যে কিছু না বলতে পারে।
তত আমি সব টাইট দিয়ে রাখছি, সামাল দিয়ে রাখছি, কিছু বলতে পারবে না।
তাহলে একবার ঠিক আছে, একটা মারব।
ঘর কি এখনো ঝাড়ু দেওয়া হয় নাই? আমরা দুই বোন কি বলতেছি না বলতেছি ওগুলো শুনতেছো? কথা গিলতেছো এখানে না? জামাইটারে খাইয়া কি শান্তি লাগে নাই, হজম হয় নাই জামাইটারে খাইয়া? এখানে দাঁড়াই দাঁড়ায় কথা না শুনা যাও পাক ঘরে যাও, পাক ঘরে যে কাজকর্ম করো যাও। লুসুর লুসুর করে হাঁটে, তাড়াতাড়ি হাঁটতে পারে না। আমাদের কথা শুনতেছে, দাঁড়ায় দাঁড়ায় গিলতেছে এগুলো।
কিভাবে ঘর ঝাড়ু দেয়, মনে হয় গায়ে শক্তি নাই, খাবার সময় তার কম খায় না।
ভাবি কি রান্না করবো?
আমারে রান্না করো, আমারে পিস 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 করে কাইটে আমারে রান্না করবো। কি রান্না করবো মানে জিজ্ঞাসা করতে আসছে। ফ্রিজে কিছু নাই, তরকারি নাই, মাছ মাংস নাই ফ্রিজে, ওগুলো বাইর করে যে রান্না করো না। আমার সব কিছু বলে দিতে হয় কেন?
ফ্রিজ তো তালা মারা ভাবি।
অফিসটা খুইলা দিবেন না মহারানীর জন্য?
ফ্রিজের চাবি আমার বাপের বাড়িতে পাঠাইছি, পার্সেল করে পাঠাইছি। যখন ফ্রিজ থেকে জিনিস বাইর করবো তখন আবার বলবো যে পার্সেল করে পাঠাই দিতে। চোখ দিয়ে কাজ করো না, চোখগুলো কোথায় নিয়ে রাখো? মাথার উপরে রাখো, চোখ চোখের জায়গায় নাই। ফ্রিজের চাবি কোথায় থাকে তুমি জানো না? ফ্রিজের চাবি ফ্রিজের উপরেই আছে। চোখগুলো মাথায় নিয়ে তারপরে কাজ করতে আসছে।
মাংস রান্না করব?
কইলাম না আমার রান্না কর পিস পিস কইরা। মাংস রান্না করবো কেন জিজ্ঞেস করতেছে? যেটা ভালো লাগে সেটা যে রান্না কর।
ঠিক আছে।
আর আমার পাকঘরের যাতে একটা ক্ষতি যাতে না হয়, সুন্দর করে কাজ করবি। যা, লুসুর লুসুর করে কোনো কাজ করবি না। দুপুর 1টার মধ্যে যাতে আমি খাবার পাই। যা, সারাদিন খাইয়া খাইয়া দেখ শরীরটার পাড়ার মতো বানাইছে, পাড়া কোথাকার। যা যাই না কাজ কর।
পেন আপনার জন্য খাসির মাংস রান্না করবো?
আমার বোনের মাথাটা রান্না কর, ওর মনটা রাখাইছা হেঁটে রান্না কর।
ঠিক আছে।
ফাজিল মেয়ে কোথাকার। এই আমাদের জন্য 2 কাপ চা পাঠাই দিবি।
কি আপদ রে আপু,
বলিস না রে বোন, এক প্যারার মধ্যে আছি। এটা করব ভাবিরে জিগাই, ওটা করবো ভাবিরে জিগাই, কে নিজের আকল জ্ঞান করে কিছু করতে পারে না?
বুঝতে পারোস না নাটক, তোরে কিভাবে জ্বালায় মারবো এই ফোন দিতেছি।
ঠিকই বলছোস। আচ্ছা শোন, অনেক দূর থেকে তো আসছোস, চল এসি রুমে যেয়ে বসা একটু রেস্ট করি, আর চা দিয়ে গেলে এটা খাবি। আয়।
ভালোই তো বসে বসে গুনগুনে গান গাওয়া হইতেছে। কি জামাই কি একবারই পাঠাই দিছে? ডিভোর্সটা এবার হয়ে যাব তাই না? আইসেন তো আমার বোনটার সংসারটা জ্বালায় দিবেন। দিব না জামাই ডিভোর্স, আপনার যা চরিত্র। কি কেউ লাগে ধরা খাইছিলেন নাকি জামাইয়ের বাসায়?
কি বলেন এগুলো বিয়াইন?
কি বললি কেন আপনি জানেন না? কি আর বলবো, চলের মার বলা গেল ওইটা না, ওইটাই তো বলবেন। কারণ এর আগেও তো আমার বোনের থেকে শুনছি, ফোনের লাইনে একটা কাটতেন আর একটা ধরতেন, ছাদে গিয়ে ছেলে করে হাই দিতেন বাই দিতেন। উনি আবার বলে কি বলেন বিয়েন, এরকম ভাব ধরেন মনে হয় যে বাজে মাছটা উল্টাও খাইতে পারেন না আপনি। আমার কি মনে হয় জানেন, আপনার মনে হয় চরিত্রের সমস্যা আছে, এই কারণে জামাই পাঠায় দিছে। নাইলে আপনার জামাইটা যেই ভালো ছিল, কি স্মার্ট বাবা, এরকম একটা জামাই পাওয়া তো ভাগ্যের ব্যাপার। কিভাবে এই কাজটা আপনি করলেন? আপনার কি একটু বিবেকে বাঁধতো না?
বিয়াইন শুনেন, আর যাই বলেন আমার চরিত্র নিয়ে কথা বলবেন না একদম। আপনি কেমন কিছু দেখছেন আমারে যে ছেলেদের সাথে আমি কথা বলি আমার চরিত্র নিয়ে কথা বলেন কেন? আসলে ঘটনা কি জানেন, যাদের চরিত্র সমস্যা থাকে ওনারাই মানুষের চরিত্র খুঁচা খুঁচা দোষ বের করতে চায়।
কি আপনি কি বলতে চাইছেন আমার চরিত্রের সমস্যা আছে? দাঁড়ান আপু, আয় আপু,
কি রে, কি হইছে ভাই, ডাকতেছিস কেন?
তুই জানাস তোর ননদ আমাকে কি বলছে? আমি বসবো না, বলতেছে আমার নাকি চরিত্র খারাপ, আমি নাকি 10 বারটা নিয়ে ঘুরতেছি, আমার এগুলো শোনার জন্য তোর বাসায় আসতে, আমি এখনই বাসায় চলে যাব, আমি আর থাকবো না।
আরে বয় বয়,
আমার কি অপমানটা উনি করছে, উনি আমার চরিত্র দাগ লাগাইতে চাইতেছে।
কান্না করিস না, আমি তো তোর বড় বোন না, আমি তো আছি। এই তুই আমার বোনের কি বলছিস? কি বলছিস তুই আমার বোনের? আমার বোনের চরিত্র খারাপ, তোর আমি এই জন্য আমার বাড়িতে রাখছি, তোর এই জন্য আমার বাড়িতে আশ্রয় দিছি। হ্যাঁ, যা বাইরে তো খাইছিস, চরিত্র তোর খারাপ, চরিত্রহীন লম্পট কোথাকার। তোর চরিত্র খারাপ দিকে তোর জামাই তোরে ছাইরা দিছে, তোর জামাই তোরে তালাক দিছে। তুই আমার
আপু আবার কি বলে? বলে যে আমি নাকি 2 দিন পর পর আসি দুলাভাইয়ের কাছে হাত পাততে, এসব কথা বলতেছে।
এই তোর খায়, তোর খায় না তোর করে খাইস আমার জামাইগুলা, তোর কে তো গায়ে লাগে, তুই কে বলস তোর খায়? উঠ, ভালো মানুষ এখন জন ভাজা মাছ চললে খাইতে পারে না এমন ভাব ধরছে। উঠ, উঠ এখান থেকে, উঠ। তোরই আমার বাসায় রাখবো না, হরামের বাচ্চা। তোর কত বড় সাহস, তুই আমার বোনের বলো যে আমার বোনের চরিত্র খারাপ। আমার বাসা থেকে তোর মতো কামরাঙ্গি আমার বাসায় রাখবো না।
কি হয়েছে? হুম,
কি হয় নাই সেইটা বলেন দুলাভাই। বিয়াইন ওই জায়গায় বসে বসে গান গাইতেছিল, আমি আপুর কাছ থেকে শুনলাম বিয়াইন নাকি এখানে চলে আসছে। জিজ্ঞেস করলাম যে বিয়াইন কি হয়েছে, যাই হয়েছে কেন জামাইকে তো ডিভোর্স দেওয়া দরকার নেই, এটা বললাম কেন? উনি আমার যা তা ব্যবহার শুরু করছে, আমি নাকি 10 জন নিয়ে ঘুরি, আমি আপনার বাসায় আসি হাত পাতার জন্য। ভাই আমি কি এগুলো শোনার জন্য আসছি? আমি আসছিলাম আপুর একটু দেখার জন্য।
ভাইয়া আমি আর কখন আপনাদের বাসায় আসবো না। আপু আমি এখনই চলে যাবো।
তুই থাম। তোমার বোনের এত বড় সাহস কিভাবে হয়? সে আমার বোনের দুশ্চরিত্রা বলে, লম্পট বলে।
বলছে এগুলো আমার বোন?
হ্যাঁ, তোমার বোন বলছে।
সত্যি সত্যি
আমি কি মিথ্যা বলতেছি? তাছাড়া তোমার বোন কি বলছে জানো? আমার বোন নাকি এখানে দুদিন পর পর এসে বসে বসে খায়, আর তোমার থেকে নাকি টাকা চায় ফকিরের মতো।
সত্যি তুই এই কথা বলছস?
হ্যাঁ দুলাভাই।
একটা তো বিচার হওয়া দরকার, কঠিন একটা বিচার করবো আজকে। তোমরা খুশি বিচার করলে?
তো খুশি হবো না? জামাইটা খাইছে, খাইয়ে আমার সংসার আসছে, আমার সংসার খাইতে, আবার আমার ভালো বোনটারে দুশ্চরিত্রা বানাই দিছে।
সত্যি আমার বোন এই কথা বলছে?
হ্যাঁ দুলাভাই।
তুমি কি চাও এর একটা বিচার হোক?
কেন চাইবো না? দেখ আপু,
তুমি এটা কি বলতেছো? বিচার হোক সেটা চাই না মানে?
আমি ওরে জিজ্ঞেস করতেছি, তুমি কি চাও, তুমি খুশি হইবা বিচার হলে?
অবশ্যই। কেন আমাকে এই কথা বলবে উনি? আমি কি ওনারটা খাই না ওনারটা পড়ি?
এই শয়তানের বাচ্চা, এই শয়তানের বাচ্চা, এই শয়তানের বাচ্চা। বিচারটা সুন্দর হইতেছে না?
আমার গায়ে হাত তুলতেছো, এটা তুমি কেমন বিচার করতেছো? বিচার তো তুমি উল্টা করতেছো, আবার আমার গায়ে হাত তুলতেছো।
দুলাভাই বুঝলাম না।
ভাল লাগতেছে না? ভাল লাগতেছে না? মজা লাগতেছে না? হ্যাঁ, এখানে বয়,
আপু
সমস্যাটা কি? বিচার করা দরকার তোমার বোনের, তুমি আমাদের গায়ে কেন হাত তুলতেছো?
আপু আমি আর তোর বাসায় আসবো না, তুই তোর বাসায় আমার ডাকে অপমান করছিস না, আমি এখনই চলে যাবো।
আরে তুই থাম না, আমি তোর বোন না, আমি দেখতেছি তো।
কি দেখবি? তোর হাজবেন্ড এসে ওনার বোনের বিচার না করে উনি আমার গায়ে হাত তুলতেছে।
তুমি আমার বোনের গায়ে একটা হাত তো তুলবা না, তুমি আমার বোনের গায়ে একটা হাতও তুলবা না।
বস এখানে বস। তাই তুই বল, সমস্যাটা কি? হ্যাঁ
সমস্যাটা তোমার বোনের, আমাদের না।
হ্যাঁ, আমার বোনের সমস্যা। তুমি এখানে আসছো কেন?
ও এখানে আসছে মানে কেন?
তুমি আসছো কেন? আমি ওর সাথে কথা বলতেছি, তোমার সাথে না। তোমার সাথে আমি পরে কথা বলবো। এখানে আসছো কেন?
আমার বোনের বাড়ি আমি আসতেই পারি, কেন আসবো না?
কেন আসছো তোমার বোনের বাড়ি?
আমার বোনের এখানে বিয়ে হয়েছে, আমি আমার বোনকে দেখতে আসবো না? আজব তো।
না, বোনকে দেখতে আসবা না। বোন কি গাঙে ভাইসা গেছে না তোমার বোনের ডেলি অত্যাচার করি এই জন্য বোনকে দেখতে আসতে হবে? আর তোমার যে স্বভাব, যে চরিত্র, আমি তো জানি, আমি তো তোমাকে ছোটবেলা থেকে চিনি, তাই না? তুমি শুধু প্যাঁচ লাগাও, তোমার নিজের ঘরে যেমন প্যাঁচ লাগাও, তুমি এখন আমার ঘরে আসছো প্যাঁচ লাগাইতে। তুমি যে এখানে আসছো, আমার একটা ফোন দিবা না? তুমি যদি আমার ফোন দিতে আগের থেকে, আমার বোনটার আমি সাবধান করে দিতাম যে ওর ধারের কাছেও ভিড়বি না, ও কিন্তু প্রচণ্ড প্যাঁচ লাগায়। আর তুমি
আমি তোর বাসায় এক সেকেন্ডও থাকবো না। তোর জামাই আমাকে যাইছে অপমান করতেছে, আমি নাকি ছোটবেলা থেকে এরকম। তুই কখনো দেখছো তো আমাকে? আমি এখনই চলে যাবো, ছাড়।
যা,
আমি এখনই যাবো, ছাড় আপু ছাড়।
এই বোন শোন না, আমার বোনেরা বের করছো না, এখন তুমি তোমার বোনরা বের করো এখান থেকে।
কারে বের করব?
তোমার বোনেরা বের করো।
আমার বোনেরও বের করব।
তুমি কি চাও আমার বোনের জন্য তোমার বের করে দিই? হুম,
আমার অপরাধটা কি? তুমি আমার বোন বের করবা?
তোমার অপরাধ কি জানো? তুমি যে এই যে ঠোঁট দুইটা আছে না, এই ঠোঁট দুইটা অনেক বেশি চালাও, এই জন্য মাঝে মধ্যে মন চায় কি জানো, বাজার থেকে সুপারগুলো কিনে আনি, সুপারগুলো কিনে এনে এই যে নিচের ঠোঁট আর এই যে উপরের ঠোঁট, এই দুইটা ঠোঁটের ভিতর এইভাবে মাইরা মনে করো তোমার ঠোঁট দুইটা টুপ করে আটকে রাখি, যাতে কোনো কথা না বলতে পারো। আমি সব সময় চাই তুমি কথা কম বলো, কিন্তু না, তোমার এই আল্লাহর রস্তের এই যে ঠোঁটটা আল্লাহ দিছে, এই ঠোঁট দুইটা পাক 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 করে চলতেই থাকে, চলতেই থাকে। আমি কিন্তু অনেকক্ষণ আগে আসছি, আইসা কিন্তু এখানে দাঁড়াইছি, দাঁড়াই কিন্তু তোমার বোনের সব কথা আমি শুনছি। তারপরে তুমি কি করলা? তুমি আসলা, আইসা কি করলা? আমার বোনটা ধাক্কা দিলা। কি জন্য?
তোমার বোনে না আমার বোনকে দুশ্চরিতা বলছে, লম্পট বলছে, এখন তুমি আমারে বলতেছো আমি হাঁসের মতো ব্যাগ ব্যাগ করি।
তাই এদিকে তাকাও, এদিকে তাকাও,
এই অসভ্য মেয়েটার জন্য আমার এখন আমার সংসার অশান্তি লাগছে।
এদিকে তাকাও, আমার দিকে তাকাও। নাকে চান্দানি বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, এই নাটক বন্ধ করো। চোখদা পানি বেরোইছে, এক ফোঁটাও বেরোয়নি। চোরেরা কি করে জানো? চুরি করে যখন ধরা খায় না, তখন করে কান্নাকাটি করে, চোখ দা মনে করো একটা ফোঁটাও পানি বেরোয় না। তার মানে কি? এগুলো নাটক, এই নাটক বন্ধ করো। তোমার আমি নাটক করতে বলি নাই। শোনো, আমি সুন্দর করে সাফ সাফ করে বলতেছি, আমার বোন ওর হাজবেন্ডের সাথে সমস্যা হয়েছে, যতদিন সমস্যা হবে, এই সমস্যার সমাধান না হয়, অতদিন আমার বোন আমার কাছে থাকবে।
জীবনের সমস্যার সমাধান হবে না।
হবে না না হবে সেটা আমি বুঝবো, কিন্তু তুমি আমার বোনের ব্যাপারে একটু নাক একটু কম গলাবা। আর যদি বেশি নাক গলাও না, আমার কিন্তু এই যে গলার এই জায়গায় কিন্তু তিনটা কথা আইসা বসে থাকে সব সময়, যদি আমার ফ্যামিলির মানুষের সাথে তুমি খারাপ ব্যবহার করো। কারণ আমি জানি তুমি ভালো, কিন্তু মাঝে মধ্যে যে তোমার বোনরা আইসা তোমার মাথাটা আছে না বিগড়ায় দেয়।
এই তুমি আমার বোনদের নামে একটা বাজে কথা বলবা না। তুমি জানো ওরা কত ভালো, কত ভদ্র।
হুম হুম জানি তো।
হ্যাঁ, আমার মেজো বোনেরও তো বিয়ে হয়েছে, ও আসছে ওর স্বামীর ঘর থেকে, তো তোমার বোন কেন আসছে? চরিত্র খারাপ দিকে স্বামীর ঘর থেকে চলে আসছে।
আরেকবার এই কথাটা
আমারও মারে, তোর জন্য সবসময় আমারে মারে। অসভ্য মেয়ে, তো লজ্জা লাগে না? যাস না এখান থেকে, দূরে যা।
তোমার বলছি না, ওরা কিছু বলবা না, মানা করছি। হুম,
ওর এখান থেকে যাইতে বল।
তুমি জানো, এদিকে তাকাও, তুমি কি জানো সংসারে অশান্তি কার জন্য? জানো?
কার জন্য? এখন বলবো তো আমার জন্য।
বললে বিশ্বাস করবা?
বলো কার জন্য?
তোমার এই বোনের জন্য। তোমার এই বোন আমার বোন জামার সাথে সম্পর্ক করছে।
মিথ্যা কথা বলতেছো তুমি সব।
আমি জানি তো তুমি মিথ্যা কথা বলবা, এই জন্য আমি প্রমাণ সহকারে নিয়ে আসছি। এই যে দেখো, আমি জানি তুমি বিশ্বাস করবে না। দেখছো এই যে ছবিগুলো দেখো, দেখছো এই যে ছবি দেখো, এই যে ছবি দেখো। আমি তোমার বোনরে আমি সবসময় ভালো জানি, ভালো জানতাম, ও প্যাঁচ গোজ করতে জানে, কিন্তু এই কাজটা যে করব আমার বোনের সংসারটা নষ্ট করবে এটা আমি কখনো চিন্তা করি নাই।
কি বলতেছো তুমি এগুলো?
এখন তুমিই বলো, তোমার বোনকে আমি ওইভাবে কিছু বলতে পারি নাই। আমার ইচ্ছা করতেছিল কি জানো, তোমার বোনের গলা চাইপা মাইরা ফেলি।
তুমি আমাকে আগে বলো না কেন?
কিভাবে বলবো? এইটা তো আমার যেমন একটা মানিজ্যতের বিষয়, তোমাদের একটা মানিজ্যতের বিষয়। আমি যদি এটা নিয়ে বেশি লাড়াচাড়া ঘাটাঘাটি করতাম, তোমার বাবা মার মানিজ্যত থাকতো? হ্যাঁ থাকতো। তোমার বোন অনেক বড় নাটকবাজ।
ও তো এমন ছিল না, ও এমন কেন করলো?
শোনো আরেকটা কথা বলি, আমার মা নাই বাবা নাই, আমার বোনটা আছে, ও কোথায় যাবে তুমি এরকম করলে বলো? তুমি বড় ভাবি না, কোথায় যাবে এরকম করলে বলো?
সরি, আমি ভাবছিলাম হয়তো ওর দোষের কারণে ও স্বামীর ঘর থেকে চলে আসছে, আমি না বুঝতে পারি নাই।
ওরে আর কষ্ট দিও না, ঠিক আছে?
বিশ্বাস করো আমি ওরা আর কখনো কষ্ট দেবো না, ওরা এখন থেকে আমি আমার নিজের বোনের মতোই ভাববো। আসো ভাবনা এদিকে। আচ্ছা তুমি তো জানতা না যে আমার বোনের কারণে তোমার সংসারটা ভাঙছে, তুমি আমাকে কেন একটাবার বলো নাই? আমি তোমাকে কত অত্যাচার করছি, কত অন্যায় করছি তোমার উপরে, তুমি আমাকে একটা বার তো বলতে পারতা যে ভাবি তোমার বোনের কারণে আমার সংসারটা ভাঙছে।
শোনো, ও বলতে চাইছে, আমি ওরা বলতে দিই নাই, কারণ তুমি জানলে কষ্ট পাবা। এখন না পারতে তোমার কাছে বললাম।
তুমি আমাকে ক্ষমা করে দিও বোন, আমি তোমার সাথে অনেক অন্যায় করছি। বিশ্বাস করো আমি আজকের পর থেকে তোমার সাথে আর কোনো অন্যায় করবো না। আমি আমার বোনদেরকে যেভাবে দেখি তোমাকে আজকে থেকে সেভাবে দেখবো। তুমি আজকে থেকে আমার বোন, তোমাকে আজকে থেকে কোনো কষ্ট আমি পেতে দিব না।
যাও অন্য ভিতরে যাও,
চলো তুমিও আসো।
যাও, আসতেছি। মেয়ে মানুষ হচ্ছে আসলে পাগল, এরা যা দেখে ওইটা নিয়ে কাপচাপ করে। বোন আসছে মিথ্যা কথা বলছে, বিশ্বাস করে ফেলছে। এখন আমি আবার যেটা দেখাইলাম এটাও বিশ্বাস করছে। এই টেবিলে খাবার দাও।